সারাদিন রোজা রেখে ডাল বাটাবাটি ঝামেলা করতে যাদের আমার মতো একদমই ভালো লাগে না, আজকের এই রেসিপিটা তাদের জন্য। খুবই অল্প সময় ডাল বাটার ঝামেলা ছাড়া ইফতারের জন্য ঝটপট মচমচে ডালের পেঁয়াজুটা তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক বেশি মজার হয় আর ব্যাচেলারদের জন্য এটা হতে পারে দারুণ একটা রেসিপি। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই জন্য এখানে একটা মিক্সিং বলে হাফ কাপ মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। তারপর ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আধা ঘন্টার জন্য এগুলোকে ভিজিয়ে রেখে দিব। আধা ঘন্টা পর ডালগুলো অনেকটাই ফুলে উঠেছে আর এগুলোকে আমি 3 থেকে 4 বারের মতো পানিটা চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা স্ট্রেনারে নিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপরে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে ডালের সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে ডালটাকে ভেঙে নিচ্ছি যাতে ডালটা নরম হয়ে আসে। আর ডাল বাটা ঝামেলা ছাড়া পেঁয়াজু তৈরি করতে চাইলে হাতে একটু সময় নিয়ে এভাবে করে ভালোভাবে মিশিয়ে ডালটাকে একটু নরম করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে চিকন করে কেটে রাখা 1 কাপ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে পেঁয়াজুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো কাঁচামরিচ কুচি, অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন এই সবগুলো উপকরণ ডালের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, হাফ কাপ চালের গুঁড়া। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে বেসন অ্যাড করতে পারবেন, তবে চালের গুঁড়াটা দিলে পেঁয়াজটা অনেক বেশি মচমচে হবে। এখন চালের গুঁড়াটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে পেঁয়াজের জন্য পারফেক্ট একটা মিশ্রণ তৈরি করে নিব। আর মিশিয়ে নেওয়ার সময় মিশ্রণটা ড্রাই মনে হলে সামান্য পানি অ্যাড করতে পারেন। তো পেঁয়াজের জন্য আমার এমন একটা পারফেক্ট মিশ্রণ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ হাতে নিয়ে ছোটো ছোটো করে পেঁয়াজও শেপ দিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। তেলটাকে আমি আগের থেকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর একইভাবে সবগুলো পেঁয়াজের শেপ তৈরি করে দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়ামে রেখে একপাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে পেঁয়াজগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে যে এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি, দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। সারাদিন রোজা রেখে ডাল বাটাবাটি ঝামেলা যারা না করতে চান আজকের এই রেসিপিটা তারা চাইলে ফলো করতে পারেন। পেঁয়াজগুলো অনেক বেশি মচমচে হয়েছিল আর খেতেও হয়েছিল দারুণ মজার। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।